দেশ বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। শীত মানে পিঠাপুলির আয়োজন। আমি আজকে করে দেখাবো ঐতিহ্যবাহী পুলি পিঠা। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি পুলি পিঠা। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ শুকনো চালের গুঁড়ি। এটাকে আমি সামান্য টেলে নিব। টেলে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং পিঠাগুলিও খুব সুন্দর হবে। চালের গুঁড়ি যদি ফ্রেশ হয় তাহলে ভেজে নেওয়ার প্রয়োজন নাই। আমার চালের গুঁড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে এক পাশে রেখে দিব। ডো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম 2.5 কাপ পানি। ডোটা সুন্দরভাবে তৈরি করতে পারলে পিঠাগুলোও খুব সুন্দর হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন আমি পানিটাকে বলক এনে নিব। পানি বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চালের গুঁড়িগুলো। এটাকে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এই ডোটাকে একটু নেড়ে নিব। আমি চুলাটা অফ করে দিয়েছি এই মুহূর্তে। মিশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো 10-15 মিনিটের জন্য। ডোটা সামান্য ঠান্ডা হওয়ার পর এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। একটু গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। আর গরম জিনিস ধরার আগে সবসময় হাতে একটু ঠান্ডা পানি লাগিয়ে নেবেন, তাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি কিছু ডো নিয়ে বড় একটা রুটি বেলে নিব। এখানে আমি সামান্য চালের গুঁড়ি নিয়েছি, এই গুঁড়ি দিয়ে আমি রুটিটা বেলে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আমার মা যখন পিঠা বানাতেন তখন একসাথে অনেকগুলো পিঠা বানিয়ে নিতেন। সেই পিঠা আত্মীয় স্বজনদের বাড়িতে দেওয়া হতো, পাড়া প্রতিবেশীদের দেওয়া হতো। রুটিটা আমি একটু মোটা করে বেলে নিয়েছি, পাতলা হলে পিঠা ফেটে যাবে। এখন আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা সাইজ ছোট বা বড় করে নিতে পারেন। পিঠা বানাতে বানাতে স্মৃতিগুলি মনে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি আরেকটি রুটি বেলে আবার ছোট ছোট করে কেটে নিব। আমার মাকে দেখছি এভাবে বেলে নিত না, আমি পরে দেখাবো কিভাবে বানাতো। এভাবে রুটি বেলে ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি হয়, সেজন্য আমি এভাবেই করে নিলাম।
কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যখনই আটা ময়দা দিয়ে কিছু তৈরি করবেন চেষ্টা করবেন সবসময় ঢেকে রাখতে, না হলে শুকিয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের পুর। এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমি রুটির মধ্যে সামান্য পুর দিয়ে নিব আগে, তারপর হাতের মধ্যে সামান্য একটু গুঁড়ি লাগিয়ে নিব, তারপর চেপে চেপে বন্ধ করে দিব মুখটা। মুখটা ভালোভাবে বন্ধ করে নিতে হবে, নাহলে ফেটে যাবে। এখন আবার একটু হাতে গুঁড়ি লাগিয়ে এখন আমি ডিজাইন তৈরি করে নিব। এই ডিজাইন তৈরি করা খুবই সহজ, দেখলে আপনারাও পারবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং আপনারাও তৈরি করতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এখন পিঠা বন্ধ করার আগে সবসময় চালের গুঁড়ি হাতে লাগিয়ে নেবেন, না হলে হাতে লেগে যাবে। আমি বারবার গুঁড়ি লাগিয়ে নিয়েছি হাতে। এখন দেখাই আমার মা কিভাবে পিঠা তৈরি করত। এখানে অল্প একটু ডো নিয়ে নিয়েছি, তারপর একটা বল তৈরি করে নিলাম। এখন একটু চালের গুঁড়ো মাখিয়ে নিলাম যাতে বানাতে সুবিধা হয়। এভাবে হাত দিয়েই তৈরি করে নিত, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল। এখন আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। পুলি পিঠা হলো আমাদের একটা ঐতিহ্যবাহী পিঠা। শীত আসলে সবাই এই পিঠাটা খাবেই। আমিও চেষ্টা করি বছরে একবার বানাতে।
পিঠাগুলো তৈরি হয়ে গেছে। সবগুলো পিঠা একবারে তৈরি করে নিলাম। এখন আমি এটাকে ভাপে সিদ্ধ করব। পানি গরম করে নিয়েছি, এখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম। 15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। ঢেকে এখন আমি 15 মিনিট সিদ্ধ করব। ফিরে আসবো 15 মিনিট পর। বাস, পিঠা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে এখান থেকে তুলে নিতে সুবিধা হবে পিঠাগুলো, আর পিঠার উপর যে একটা স্টার্চ আছে এগুলি চলে যাবে, পিঠা সুন্দর হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজার পুলি পিঠা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। খুবই নরম হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।